আমার আব্বুর সাথে আমার অনেক অভিমান ছিল। আমার আব্বু মরে যাওয়ার তিন দিন আগে আমি খুব খারাপ ব্যবহার করেছিলাম। তারপর আমি আর তাকে সরি বলার সুযোগটা পাইনি। হয়তোবা আমি অভিমান করেছিলাম, কেন ফোন দিব, সেও অভিমান করে ফোন দেয়নি। তার শরীর খুব খারাপ ছিল, সে এমনি এগারো বছর বিছানায় পড়েছিল। তো আমি যে যে মানুষটা অসুস্থ হয়ে এগারো বছর বিছানায় পড়েছিল, সে যে সামান্য দুই দিনের জ্বরে মরে যাবে এটা আসলে আমি বুঝতে পারি নাই। অ্যান্ড আমার ঘুম ভেঙেছিল তার মৃত্যু সংবাদ শুনে ফোনে। তো আমি বাবা দিবসে যে গানটি বের করছি, এই গানটি আসলে আমার মতো যারা অভিমানী সন্তান আছেন এবং যারা অভিমানী বাবা আছেন, এখনো স্টিল বেঁচে আছেন, সন্তানদের সাথে অভিমান করেন অনেক সময়, সন্তান দূরে থাকে, ফোন দিতে পারে না, তো এই গানটা আসলে তাদের জন্য, তাদের জন্য ডেডিকেট করছি। আর আজকে আমার অনেক ভালো লাগছে এই অবস্থায় আমি আমার নিজের যে পজিশনটাকে এখন ক্রিয়েট করেছি, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা আমার পরিশ্রমের ফসল। আমি আজ থেকে পনেরো বছর আগেও জানতাম না যে আমি গান গেয়ে দেশ বিদেশ ঘুরতে পারবো, আমি ইন্টারন্যাশনালি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো। আসলে শিল্পীরা মনে হয় শিল্পী হয়েই জন্মায়, শিল্পীদেরকে আসলে হাতে কলমে পরে শিখতে হয়, বাট গলাটা তো নিয়েই জন্মাতে হয়, কণ্ঠটা তো নিয়েই জন্মাতে হয়। আমি এমন একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছি, আমার ফ্যামিলির মানুষ খুবই ধার্মিক, তারা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েনি, তারা আরো অনেক ধরনের নামাজ পড়েন, যে নামাজগুলো আসলে আমরা এই যুগের মেয়ে হিসেবে আমরা জানি না আসলে, তাহাজ্জুদ আর এছাড়াও আরো অনেক অনেক নামাজ পড়েন, সবাই বোরখা পড়েন। সেই জায়গা থেকে আমার গানের জগতে আসাটা অনেক কষ্টকর ছিল। সবাইকে উপেক্ষা করে আমার আব্বু আমার হাত ধরে আমাকে বের করে নিয়ে আসছিলেন গানের প্রোগ্রামে। তো আমার আব্বুর হাত ধরে আসা, আসার পর আমার বিয়ের পরে আমার হাজবেন্ডের হাত ধরে আসলে আমার এই ঢাকার জার্নি, এবং আমি পুরো বিশ্ব দেখছি আমার হাজবেন্ডের জন্য। আমি বলবো আমার তো অবশ্যই ট্যালেন্ট আছে, বাট আমার যে একজন গার্ডিয়ান, আমার যে একজন অভিভাবক, যে আমার মাথার উপরে সবসময় ছাতা ধরে থাকে, সব ঝড় বৃষ্টি সে সে উপেক্ষা করে, সো সেই মানুষটা হচ্ছে আমার হাজবেন্ড, সুইট। আমি আমার আমি আজ আমি কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গেছি এই জন্য যে প্রতিটা মানুষের যখন লাইফে সাকসেস হয় না, আস্তে আস্তে সাকসেস হতে থাকে, তখন তারা তাদের খুব কাছের মানুষ, ভালোবাসার মানুষদেরকে আগেই সেই সংবাদটা জানায়। তো আমার সব সময় ভালো কাজের সংবাদ আমার হাজবেন্ড আগে জানে, কিন্তু আরেকজন মানুষ জানবে যাকে আমি খুব মিস করি, সেই হচ্ছে আমার বাবা। হয়তোবা আমি আরো বড় হব, অনেক বড় হব, কিন্তু আমার আমার আব্বুকে, আমার আব্বু যেটা ছোটবেলায় চেয়েছিল, যেই জন্যই সে আমার হাত ধরে সবার বিরুদ্ধে গিয়ে আমাকে গান গাইতে নিয়ে গিয়েছিল, তাকে আমি তাকে আমি কখনো আমার এই খুশির সংবাদ, আমার সব থেকে ভালো যে নিউজটা, আমার যে লাইফের এত সাফল্য, এই সাফল্যের কথাগুলো আমি কখনোই ফোন দিয়ে তাকে তাকে বলতে পারবো না, তার কাছে যেয়ে বলতে পারবো না। আর আমার আর একটা জিনিস খুব বেশি খারাপ লাগে যে যতই অভিমান থাকুক, আমার আব্বু আমাকে অনেক ফোন করতেন, কিন্তু আমার ফোনে গত এক বছরে আর ফোন আসে নাই। অ্যান্ড আমার আমি আসলে দিন শেষে না, মানে আমরা যতই হাজব্যান্ড ওয়াইফ আমরা সব সবাই খুব আনন্দে থাকি না কেন, বাবা মার যে একটা জায়গা আছে সেটা খুবই অন্যরকম একটা জায়গা। আব্বু যখন বেঁচে ছিল আসলে আমি বুঝতে পারি নাই যে আমি তাকে এত ভালোবাসি, তাকে আমি কখনো বলতেও পারি নাই। কিন্তু এই যে মানে এখন আসলে অনেক অনেক কিছু ফিল করি, যদিও তিনি বেঁচে নাই, তার জন্য নামাজ পড়ে দোয়া করি আমার আব্বুকে যেন আল্লাহ ভালো রাখেন। আর আমার ইচ্ছা হচ্ছে আমি এমন একজন সঙ্গীত শিল্পী হতে চাই যে মানুষটা শুধু সাময়িক ভাইরাল না, যাকে সবাই মনে রাখবে, যার গান না শুধু, যার কথা ভালো লাগবে, যার কথা মানুষের ভালো লাগবে। কারণ আমি অন্য কাউকে আইডল মানি, আমাকে আমিও চাই আমাকেও কেউ আইডল মানবে। আমি ভালো ভালো কথা বলবো, বাস্তববাদী কথা, যেটা আমি ফিল করি, আমি বুঝি। কারণ একটা একটা জায়গা তো তৈরি করা এতটা সহজ না, সেখানে অনেক কষ্ট, অনেক পরিস্থিতি পার করে আসতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়। সো সোনার চামচ নিয়ে জন্মাইনি, সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি, তবে শুধু পরিশ্রম করে আজকে নিজের এই অবস্থানটা তৈরি করেছি। আমি একজন ভালো মানুষ হতে চাই, ভালো, আমি আমার পেশায় খুব সৎ থাকতে চাই, আর আমি খুব ভালো ভালো গান করে যেতে চাই। আমার গান শুনে যেমন মানুষ আনন্দে নাচবে, আমার গান শুনে যেন চোখের পানিও বের হয়ে যায়। কারণ গান আসলে আমাদের আত্মার খোরাক। আমরা শুধু যে এমনি বাদ্যযন্ত্র বাজছে গান করে যাচ্ছি, not like that, এরকম কিছুই না। গান আমাদের বা আমাদের আত্মার খোরাক। গান, আমি ধর্মীয়ভাবে কোনো যুক্তিতর্কে যেতে চাই না, তবে আজানেও সুর আছে, গানে সুর আছে, আমরা কথা বলি, আমাদের কথায়ও একটা সুর আছে। সো কোনো কিছুই আসলে আল্লাহর ইশারা ছাড়া হয় না। আজকে যদি আমি বোবা হয়ে যাই, কালকে আমার সামর্থ্যও থাকবে না আমি গান করব। সো আজকে আমি গান করছি, ডে বাই ডে আমার একটা ভালো ফলাফল আসছে, হয়তো আল্লাহ চান যে আমি ভালো কিছু করি, আমি গান করি। সো আমি গান করে যেতে চাই, ভালো কাজ করে যেতে চাই, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই।
সেই সাথে এমন কিছু করে যেতে চাই যেন একটা সিগনেচার রেখে যেতে পারি। আমার একটা ভ্রু কাটা, আমি হাতে ট্যাটু করেছি, অনেকেই ভিডিও দেখে হয়তো বা বলবে, কিন্তু এটা সম্পূর্ণই আমার পার্সোনাল ব্যাপার, আমার ভালো লাগা। বাট আমি ব্যক্তি দোলা কেমন, আমার কাজ কেমন, আমি কি কাজ করছি, আমার ব্যবহার কেমন, দয়া করে এইটা বিবেচনা করবেন সবাই, এটা বিবেচনা করা উচিত। আহ দিন শেষে আমরা সবাই একা, আমাদের যার যার একটা জায়গা থাকে। শুধু এইটুকু বলবো যে ভালো কাজের সাথে থাকবেন। যারা খুব চেষ্টা করছে, খুব কষ্ট করছে, তাদেরকে, তাদের কাজগুলোকে একটু উৎসাহ দেন। আপনাদের একটা একটা ফ্রাস্ট্রেশনমূলক কথা শুনে একটা মানুষ মৃত্যুর দিকে ঝুঁকে যেতে পারে, তো আপনাদের একটা ভালো কথা শুনেও মানুষ অনেক ভালো জায়গায় যেতে পারে। আর সেই মানুষটা যখন অনেক ভালো জায়গায় যাবে, আপনাদের মতো সাধারণ মানুষরা যখন বিপদে পড়বেন, তখন আমাদের মতো মানুষরা আমরা আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারবো আমরা হেল্প করব। যেমন এইবার সরকার পতনের পর বন আমাদের বন্যা হলো, অনেক ধরনের প্রবলেম আমরা ফেস করেছি। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি যতটুকু ত্রাণ সহযোগিতা করা যায়। সো আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমরা সাধারণ মানুষ আপনাদের জন্য গান করি, আপনাদের জন্য, শুধু নিজেদের জন্য গান করলে তো ঘরে বসে গান গাইতাম, বাথরুমে গান গাইতাম, তা তো করি না। আপনাদের জন্য আমরা গান করি। সো আপনারা আমাদেরকে একটু রেসপেক্ট করবেন, আপনারা আমাদেরকে খুব তাড়াতাড়ি উঁচুতে তুলবেন না, খুব তাড়াতাড়ি ঠাস করে ফেলে দিবেন না। একটা মানুষ যখন ঠাস করে পড়ে যায় তখন ওই মানুষটা খুব কষ্ট পায়। সবাই বেহায়া না। আমরা আমাদের কাজের স্বীকৃতি চাই, ভালো কাজ করে যেতে চাই, ভালো গান শুনবেন, বাংলাদেশের Bangla মিউজিককে ধারণ করবেন, Bangla গান আপনাদের মাধ্যমে বেঁচে থাকবে। এই যে মালয়েশিয়াতে এসেছি, Bangla গান গেয়েছি, Bangla ফোক গান গেয়েছি, তো এটা কেন গেয়েছি? সো এটা এটা আমাদের কালচার। ধন্যবাদ জানাতে চাই দেশ দেশান্তর ও নিউজ টোয়েন্টি ফোর কে আজকে মালয়েশিয়া এরকম একটা প্রোগ্রাম করতে এসে, রেমিটেন্স যোদ্ধাদের জন্য অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম করতে এসে আজকে অনেক না বলা কথা বললাম। সব সময় আসলে আমাদেরকে একটা শিডিউল, একটা রুলস এর মধ্যে থাকতে হয় যে এই কথাই বলতে হবে, এই গানই গাইতে হবে স্টেজে। বাট আমি অনেক না বলা কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই মানুষ মাত্রই ভুল। তবে ভালো গান ভালো কাজের সাথে থাকবেন। যারা ভালো করতে চায়, খুব চেষ্টা করছে, তাদেরকে একটু উৎসাহ দিবেন প্লিজ। আর অবশ্যই যারা আমার গান এখনো শোনেন নাই, আসিয়া ইসলাম দোলা আমার ইউটিউব চ্যানেল, গিয়ে দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন। সামনে ইনশাল্লাহ আরো কন্টেন্ট আসছে, চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো গান উপহার দিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই রংপুর রাইডার্স, রংপুর রাইডার্স এর সাথে থাকবেন। আসছে ধামাকা গান Rangpur Riders. Thank you so much. Allah Hafiz.